সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সকলকে বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা শুরু করছি আইনি তথ্য এবং পরামর্শমূলক অনুষ্ঠান আইন অঙ্গন। আপনারা জানেন যে প্রত্যেকটি পর্বে মানে আইনের যে খুঁটিনাটি বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। আর আজকের যে বিষয়, আমরা গত পর্বে একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু সেটি আসলে আলোচনার বিষয়টা দীর্ঘ থাকার কারণে একসঙ্গে আমরা সেটি শেষ করতে পারিনি, এজন্য তার কিছু অংশ আমরা রেখেছিলাম, আজকে সেটি আমরা জানাবো। আর সেটির বিষয় হচ্ছে যে ইমারত নির্মাণ যে বিধিমালা রয়েছে বা আইন রয়েছে সেটি নিয়ে আমরা আলোচনা করছিলাম। তো সেদিনের পর্বে আমরা ইমারত নির্মাণ, পুকুর খনন, তারপরে হচ্ছে পাহাড় কর্তন সহ অন্যান্য বিষয় নিয়ে আরো আরো আলোচনা করছিলাম। তো আমরা আজকে কিছু যে বিষয়গুলো আলোচনা করব তার মধ্যে পাকা যে স্থাপনা নির্মাণ রয়েছে সেগুলো, সেই সঙ্গে ইমারত, হোটেল, তারপরে ক্লিনিক যেখানে সেখানে যেগুলো হচ্ছে সেগুলো নির্মাণ ক্ষেত্রেও কিছু কিছু নিয়ম আছে কিনা সেই বিষয়গুলো আমরা জানবো। আর আমাদের সাথে আজও অতিথি হিসেবে আছেন এ্যাডভোকেট আনিস মোস্তফা তোতন, যিনি দায়রা জজ court Gaibandha য় কাজ করছেন। তোতন ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে।
ধন্যবাদ কৃষ্ণকমল।
আমরা গত পর্বের যেটি আলোচনা একটু বাকি রেখেছিলাম, আমরা আজকে সেটি শেষ করব। তো আমরা সেদিন তো অনেক কিছু নিয়ে আলোচনা করেছি, তো আজকে আমরা যদি একটু যাই পাকা যে স্থাপনা, এখন তো আগেরকার সময় হয়তো আমরা দেখেছিলাম টিনের ঘর, মানে খড়ের ঘর, খড়ের স্থাপনা অনেক কিছু দেখা গিয়েছিল, এরকম পাকা স্থাপনা দেখা যায়নি। এখন গ্রামগঞ্জে আপনি যান সব জায়গাতেই পাকা স্থাপনা, এবং এখন একতলা, দোতলা, তিনতলা এরকমও স্থাপনা উঠছে কিন্তু। এবং এখন যেহেতু মানুষ জনসংখ্যা বাড়ছে সেই অনুপাতে কিন্তু স্থাপনাও বেশি, মানে অনেক বাড়ছে। এখন আগে আমরা যে কোনো জায়গাতে হাসপাতাল বা ক্লিনিক দেখতে পাচ্ছিলাম একটা করে, এখন সেখানে দেখবেন যে কত হাসপাতাল বা অনেক কিছু উঠতেছে। তো আসলে এই বিষয়গুলো আমাদেরকে জানা দরকার। তো এই পাকা স্থাপনা নির্মাণের কিছু যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে, তো আমাদেরকে যদি এই বিষয়টুকু একটু বলেন।
কৃষ্ণকমল, আসলে আজকের যে আলোচনাটা আমরা করব তার আগে গত পর্বে যে কথাগুলো বলেছি, যে বিষয়গুলো আমরা জেনেছি, সে বিষয়গুলো একটু রিক্যাপ করা দরকার।
হ্যাঁ, অবশ্যই যদি সুযোগ থাকে তো আমরা করি,
হ্যাঁ, একটু রিক্যাপ করা দরকার যেন সবাইকে আমার বুঝতে সহজ হয়।
বুঝতে সহজ হয়। জি
এর আগে আমরা বলেছিলাম <clears throat> গ্রামে এবং শহরে প্রত্যেক ক্ষেত্রে ইমারত নির্মাণ করার জন্য, পুকুর খনন করার জন্য কিংবা পাহাড় কর্তন করার জন্য অবশ্যই একটা সরকারের যথাযথ কর্তৃপক্ষের কাছে অনুমতি নেওয়া প্রয়োজন।
জি জি হুম জি, একটা নকশার একটা কথা বলেছিলেন,
এবং বহুতল ভবন নির্মাণ বা পাকা নির্মাণ করার জন্য একটা নকশা অনুমোদন করার প্রয়োজন আছে এবং অনুমোদনের কত কপি লাগবে এগুলো বিষয়ে আমরা আলোচনা করেছিলাম।
হুম জি আলোচনা করেছিলাম, জি। এবং কত ফির বিষয়েও আমরা ইয়ে করেছিলাম, পুকুর খনন করতে 2000 টাকা সম্ভবত ফি দিতে হয়,
তো আজকে জি 2000 টাকা ফি দিতে হয় এবং অন্যান্য বহুতল ভবন নির্মাণ করার জন্য স্কোয়ার ফিট হিসাবে বা যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত হারে ফি দিতে হবে।
আচ্ছা,
আমরা আলোচনা করছিলাম যে কতদিনের মধ্যে আবেদন করতে হবে, কতদিনের মধ্যে এটা নিষ্পত্তি করতে হবে, সবগুলো আলোচনায় এসছিল।
হ্যাঁ হ্যাঁ, আবেদনটা নিষ্পত্তি করা যায়। জি জি,
তো আজকে <clears throat> আপনি আলোচনা রেখেছেন পাকা স্থাপনা নির্মাণ করার জন্য কিছু আইনের কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেমন কোনো একটা পাকা স্থাপনা 3 থার্ড ফ্লোর, ফোর্থ ফ্লোর বা আরো বেশি সিক্সথ ফ্লোর, এগুলো নির্মাণ করার জন্য কিছু বিধিনিষেধ আছে।
যে নিয়মগুলো আছে। জি জি, হুম হুম, জি জি,
এলাকাভিত্তিকভাবে কিছু মাটির সোয়েল টেস্ট করার
হুম হুম,
সাপেক্ষে এগুলো কিন্তু ভবন নির্মাণের অনুমতি দেওয়া হয়।
আচ্ছা
মাটি ওই ভবনটির ভারসাম্য রক্ষা করতে পারবে কিনা এটি ইঞ্জিনিয়ার দ্বারা বা প্রকৌশলী দ্বারা টেস্ট করার পরে এগুলো অনুমোদন দেওয়া হয়।
আচ্ছা, মানে একটা কথা, আমরা যেটা একটা তুলবো, স্থাপনা করব, সেটি আসলে সেই মাটিটা তার ধারণ ক্ষমতা আছে কিনা, এটা ধরে থাকতে পারবে কিনা, সেটার জন্য পরীক্ষা করতে হয়।
যেমন আপনি আমাদের gaibandha র কথাই চিন্তা করি, gaibandha য় 6 অথবা 7 ফ্লোরের বেশি ফ্লোর নাই, আপনার চোখে হয়তোবা পড়েনি।
জি, সর্বোচ্চ আর কি। জি, পড়েনি অবশ্যই, এর বাইরে দেখাও যায়নি,
তো ধরে নিতে হবে যে এই পর্যন্ত আমাদের মাটির ধারণ ক্ষমতা রয়েছে, তার বেশি হয়তো ধারণ ক্ষমতা নাই, সেই জন্য এর বেশি 10 তলা বা তার বেশি হলে অনুমোদন করা যায় না।
রয়েছে আর কি, যায় না। আচ্ছা,
আর ঢাকায় বা অন্য কোনো শহরে যে জায়গাগুলোতে মাটির কম্প্যাক্ট আছে এবং মাটির যে ধারণ ক্ষমতাটা বেশি, সেই জন্য সেখানে হয়তো বেশি ফ্লোর নির্মাণ করার জন্য অনুমতি দেওয়া হয় এবং কিছু শর্ত সাপেক্ষে তৈরি করার অনুমোদন দেওয়া হয়।
হুম,
তো আজকে যেটা আমরা বলবো যে পাকা স্থাপনা নির্মাণের জন্য
আচ্ছা, হুম হুম
মূল যে ভবনটি নির্মাণ করা হবে সেই ভবনটি পার্শ্ববর্তী পাকা রাস্তা থেকে, সরকারি পাকা রাস্তা থেকে 3.65 মিটার, 3.65 মিটার দূরে অবস্থিত হতে হবে।
হুম হুম হুম, মানে একদম রাস্তার সাথে হওয়া যাবে না।
না,
3.65 মিটার।
6-5 মিটার, অর্থাৎ যদি আমি ধরি 3 ফিট করে, 3 তিরিখে 9, নিয়ারলি 10 ফিটের কাছাকাছি,
হুম, 10 ফিট আর কি, মানে রাস্তা, পাকা রাস্তা থেকে 10 ফিট দূরে করতে হবে।
প্রায় 10 ফিট, হ্যাঁ 10 ফিট দূরে তাকে এই নির্মাণ কাজটা করতে হবে।
হুম
এবং যদি এই রাস্তাটা সেই ব্যক্তির নিজের হয়, পার্শ্ববর্তী রাস্তাটা, পার্শ্ববর্তী রাস্তা এপাশে আমার, এপাশে আমার, সেক্ষেত্রে আমি মূল রাস্তা থেকে 3 মিটার দূরে আমাকে ভবনটি নির্মাণ করতে হবে।
হুম হুম, আচ্ছা, হুম, করতে পারবো আর কি, তখন 3 মিটার হতে পারে।
অর্থাৎ আমাকে 3 মিটার দূরে এই ভবনটি নির্মাণ করতে হবে এবং 3 মিটার পর্যন্ত জায়গা আমাকে ছেড়ে দিয়ে তারপর ভবনটি নির্মাণ করতে হবে।
তারপরে নির্মাণ করতে হবে।
এটি হলে সরকারি একদম নির্দেশনা, এটি নির্দেশনা।
হুম হুম।
আমরা অনেক সময় আপনি হয়তো বলে থাকবেন যে এইসব আসলে আমরা বাধ্যবাধকতা হিসেবে দেখি, কোনো ফলপ্রসূ হয় না,
তো সেটা অবশ্য দেখা যায় মাঝে মধ্যে।
দেখা যায়, কিন্তু এগুলো আসলে নিয়মের মধ্যে পড়ে।
হুম।
এরপরে আমি যদি
আচ্ছা, এইটা যেটা বললেন এটা সরকারি রাস্তা কি গ্রামে হলেও হবে, যে কোনো জায়গা থেকেই?
না, গ্রামের ক্ষেত্রে আলাদা, শহর অঞ্চলের কথা বলছি আমি, গ্রামের কথা এখানে বলা নাই, এখানে শহর অঞ্চলের কথা।
এটা শহর অঞ্চলে।
শহর অঞ্চলে যদি এরকম, গ্রামে যদি হয় যে একটা মূল পাকা রাস্তা চলে গেছে গ্রামের মাঝখানে, সেক্ষেত্রে এটা প্রযোজ্য হবে।
হুম। সেক্ষেত্রে হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে প্রযোজ্য হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
একদম ইন্টেরিয়র এরিয়াতে যদি পাকা রাস্তা হয়, পাকা রাস্তা হলে পাকা রাস্তা থেকে 3.6 ফিটের মিটার দূরে রাখতে হবে।
ডুবিয়ে রাখতে হবে।
হ্যাঁ, আর আরেকটা বিষয় আছে, যদি কোনো বড় কোনো রাস্তা হয় তাহলে তার কেন্দ্রস্থল থেকে যদি ধরি 4.5 মিটার তাকে রাস্তা ছেড়ে দিতে হবে,
হুম। না, মানে কেন্দ্রস্থল মানে রাস্তার মাঝখান থেকে ধরতে গেলে
রাস্তার মাঝখানে যদি ধরি। হ্যাঁ, আর রাস্তার এক পাশ থেকে ধরলে 3 মিটার, আর কেন্দ্রস্থল থেকে যদি আমি ধরি, যদি আশেপাশের জায়গা, এখন আপনি হয়তো বলবেন যে আমাদের তো জায়গাই নাই, তারপরও আমি এতক্ষণই জায়গা ছাড়বো কেন, বা কেন কোন ব্যক্তি কেন ছাড়বে?
3 মিটার তাহলে। হুম। জি জি। কেন ছাড়বো?
এটি হচ্ছে সরকারি নির্দেশনা, এটি হচ্ছে আইন।
হুম হুম।
এটি আপনার জায়গা ছেড়ে দেয়া বা আমার জায়গা গ্রহণ করা এটি বিষয় না।
জি। তাহলে তো এই জায়গাতে তাহলে একটা বিষয় আসে, আমরা তো এখন প্রায় সময় রাস্তার ধারেই জমি কেনার পক্ষপাতী, রাস্তার পাশেই কিনতে চাই।
এরপরে জি জি
তাহলে যখন আমরা কিনবো তাহলে ওই বিষয়টা তো মাথায় রাখা দরকার। যদি আমি কিনলাম একদম রাস্তার কিনারা থেকে, কিন্তু ঘর তখন তুলতে যাবো, তখন তো ছেড়ে দিতে হবে, তখন তো আমারই লস।
অবশ্যই মাথার কাছাকাছি অবশ্যই। এক্ষেত্রে আপনি যখন কথাটা বললেন তখন আরেকটি বিষয় আমি আপনাকে আপনার মাধ্যমে শ্রোতাদেরকে জানিয়ে রাখি। প্রিয় শ্রোতারা, এই যে রাস্তাটা দেখছেন, রাস্তাটার পাশে জমি কিনছেন, কিন্তু একবারও কি ভেবেছেন যে এই রাস্তার পাশেও সরকারি কিছু জমি থাকে কয়েক ফিট?
হুম। হ্যাঁ, কয়েক ফিট।
কেন কেন থাকে? যে এখানে মাটি উঠায় নিয়ে রাস্তাটা তৈরি করা হয় এবং কোনো কারণে রাস্তাটা ধসে গেলে যেন কোনো পাবলিক বা কোনো ব্যক্তি পর্যায়ে তাদের জমিতে না যায়, সেই জন্য যখন জমি কিনবেন, পার্শ্ববর্তী যে জমি বিক্রেতা আপনার কাছে জমির বিক্রয়ের প্রস্তাব দিয়েছে, তখন এই ল্যান্ড অ্যাকুইজিশন ইয়ে থেকে, অফিস থেকে এই রাস্তাটার পরিমাণ জিজ্ঞাসা করলে তারা বলে দিবেন যে রাস্তার পাশে কতখানি পর্যন্ত সরকারি জমি রয়েছে।
হুম। না যায়, আচ্ছা আচ্ছা। হুম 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 হুম, বুঝতে পারছি।
এইটুকু পরিমাণ জমি বাদ দিয়ে তারপর আপনাকে কিনতে হবে, কারণ আপনি তো সরকারি জমির নিজের পরিমাপে আনতে পারবেন না।
কিনতে হবে। আচ্ছা, পারবো না, ঠিক আছে। তো তাহলে আমরা যেটি আলোচনা করছিলাম, হ্যাঁ।
আর একটা বিষয় হচ্ছে, কোনো জমির যদি ইমারত নির্মাণ করতে যান তো প্রাথমিকভাবে আপনাকে দেখে নিতে হবে যে এই
হুম
রাস্তার পাশ দিয়ে অথবা আপনি যে ইমারতটা নির্মাণ করছেন তার পাশ দিয়ে কোনো বৈদ্যুতিক লাইন, কোনো ড্রেনেজ ব্যবস্থা, কোনো সরকারি কোনো টিএনটির গভীর মানে মাটির নিচে দিয়ে কোনো কেবল গেছে কিনা, সাইবার কেবল গেছে কিনা, এই বিষয়গুলো জানার জন্য আপনাকে টিএনটি বোর্ড অথবা ইলেকট্রিসিটি বোর্ডের কাছে আপনাকে একটু শুনে নিতে হবে যে এর পাশ দিয়ে কোনো বৈদ্যুতিক লাইন অথবা টিএনটি লাইন গেছে কিনা।
মাটির থেকে তার গেছে। জি জি। হুম। গেছে কিনা।
যদি যায় সেক্ষেত্রে তাদের অনুমতি নেওয়া অবশ্যই প্রয়োজন, বা কতখানি পর্যন্ত টিএনটির লাইন আছে বা তার আছে বা কেবল মাটির নিচ দিয়ে গেছে, এটুকু আপনাকে জানতে হবে।
হুম।
কারণ আপনি তো মাটির নিচে অনেকটা গভীর করবেন, তাহলে সরকারি ওই কেবলটা কেটে গেলে তো তার ক্ষতিপূরণ আপনাকে দিতে হবে।
জি। কেটে গেলে তো, এবং এটা কেটে গেলে তো অনেকটাই ক্ষতি।
জি। এরপরে একটা বিষয় আপনাকে খুব ডিপলি চিন্তা করতে হবে যে গ্রামে অথবা শহরে যদি আমি কোনো ভবন নির্মাণ করতে যাই, আমার ব্যক্তিগত ভবনই হোক, হ্যাঁ, আর যে কোনো ভবনই হোক, প্রতিষ্ঠানই হোক, যদি পাশাপাশি দুটি ভবন নির্মাণ করা যায় তাহলে সেক্ষেত্রে একটা ভবন থেকে আরেকটা ভবনের মাঝের যে রাস্তাটা, সেই রাস্তা 1.75 পর্যন্ত, রাস্তা বলছি না এটাকে, এটাকে স্পেস বলছি আমি, স্পেস রাখতে হবে, সেটির পরিমাণ হচ্ছে 1.75, 1.75 মিটার, অর্থাৎ প্রায় 4 ফিট, প্রায় 4 ফিটের মতো আপনাকে ফাঁকা জায়গা রাখতে হবে।
হুম। প্রতিষ্ঠানই হোক, প্রতিষ্ঠানের জন্যই হোক না কেন। হুম। হুম। স্পেস একটু রাখতে হবে। 1.75 একটু 4 ফিটের মতো ফাঁকা রাখতে হবে।
এটি যদি আপনারও পাশাপাশি দুটি ভবন হয় এবং এক ভবন যদি দুটি মালিকানার ভবন হয় তাহলে সেক্ষেত্রে ওই পরিমাণ জমি রাখতে হবে।
হুম।
এবং যদি দুইজন মালিকানার জমি হয়, দুটি ভবন নির্মাণ করা হয় পৃথক ব্যক্তির, সেক্ষেত্রে অ্যামিকেবল ভাবে ওটি সমান করে ভাগ করে নিতে পারেন, যে 2 ফিট 2 ফিট করে ছাড়বেন।
হুম। তখন দুইজনেই একটু মীমাংসা করে নিলেই হয়ে যাবে, যে সমান সমান করে ছেড়ে দিয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, করতে পারে।
আর একক যদি কারো হয়ে থাকে তাকে তো নিজেই ছেড়ে দিয়ে করতে হবে।
জি জি,
তাহলে আমাদের এই বিষয়গুলো অবশ্যই মনে রাখা দরকার। আমরা তো এখনকার সময় যেভাবে দালান তুলি, একে ঘেঁষে, একে অপরের সাথে ঘেঁষে তুলি, এজন্য অনেক সময় যদি কোনো বিল্ডিং হেলে যায়, অপর একটা বিল্ডিং এ গিয়ে হেলে পড়ে।
হ্যাঁ, এটা ঢাকায় দেখছেন ভূমিকম্প বা বিভিন্ন সময় দেখছেন একটা ভবন একটা হেলে আর একটা বিল্ডিং এর উপর পড়ছে, তখন একটা বহুতল ভবন যখন আর একটা বিল্ডিং এর উপর পড়ে যায় তখন দুটো বিল্ডিংই ক্ষতিগ্রস্ত হয়।
হ্যাঁ, বিভিন্ন জায়গাতে দেখা গেছে। জি জি। হুম। ক্ষতিগ্রস্ত হয়। জি
আরেকটা বিষয় খুবই জরুরি, যেটা আধুনিক জগতে এবং আধুনিক যে আমাদের বাস্তব অবস্থার মধ্যে, সেটি হচ্ছে
জি।
একটা বিল্ডিংয়ে, বহুতল ভবন বিল্ডিংয়ে অবশ্যই তার একটা গাড়ি রাখার গ্যারেজ থাকতে হবে।
হুম, গাড়ি রাখার জন্য, হ্যাঁ অবশ্যই এটা তো
এটি গ্যারেজ থাকতে হবে। এটি এখন বহুতল ভবন নির্মাণের একদম মোস্ট অ্যান্ড ফরমোস্ট এটা একটা বিষয়।
বিষয়।
এটা বিষয় কেন যে আপনার নিজস্ব গাড়ি বা আপনার ভবনের যে ভাড়া থাকবে বা বিল্ডিং এর জন্য ব্যবহার করবে যে গাড়িগুলো, সেই গাড়িগুলো তো আপনি রাস্তায় রাখতে পারবেন না, এগুলো
হুম, তা তো অবশ্যই রাখার একটা জায়গা তো অবশ্যই লাগবে।
রাখা। এবং এই যে গ্যারেজটা নির্মাণ করবেন, সেই গ্যারেজটা কিন্তু মূল রাস্তা থেকে 3 মিটার দূরে অবস্থিত হতে হবে।
হুম, 3 মিটার, মানে রাস্তা থেকে 3 মিটার দূরত্বে সেটা নির্মাণ করতে হবে।
হ্যাঁ, মূল রাস্তা থেকে 3 মিটার দূরে এটিকে নির্মাণ করতে হবে। আর যদি আপনার ভবনের মাঝখানে আপনি করে ফেলেন, এটা আলাদা বিষয়।
হুম
যদি আপনি গ্যারেজের জন্য আলাদা কোনো ভবন নির্মাণ করেন গাড়ি রাখার জন্য, তো এই গ্যারেজটার 3 মিটার দূরে হতে হবে।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে একদম একটা মূল বিষয়।
হুম
এরপর আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনি হয়তো খেয়াল করবেন যে এক পাশাপাশি অনেকগুলো ভবন থাকে, তখন দেখা যায় যে একজনের একটা জোরে বৃষ্টি আসলে বৃষ্টির পানি এক ছাদ থেকে আর একটা ছাদে চলে যায়।
হুম হুম, আর তাদের চলে যায় আর কি, যেতে পারে আর কি, একটু তো যাবে।
বৃষ্টির পানি তো একটু ছিটিয়ে বা যে কোনো ভাবে হোক যাবে, তখন যে পানিটা ওই বিল্ডিংয়ে আরেক বিল্ডিংয়ে বা আরেক ভবনে যে পানিটা পড়তেছে তার ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, হুম,
এটা তো একটা আসলে অফেন্স ধরা যায়।
জি,
হ্যাঁ, যদিও বৃষ্টি ন্যাচারাল বিষয়, এটি কারো কিছু হাত নাই, তবুও এটি আইন প্রণয়নকারী কর্মকর্তারা এই বিষয়টা মাথায় রেখেই একটা নির্দেশনা দিয়েছেন যে একটা ভবন, প্রত্যেকটা ভবনের কিন্তু একটা কার্নিশ থাকে, অর্থাৎ ছাদের বাড়তি অংশ থাকে।
হুম, জি জি অবশ্যই থাকে,
আপনি দেখবেন যে আমরা যে ভবনটাতে বসে আছি এটাতে কিন্তু বাড়তি অংশ আছে, এটাকে কার্নিশ বলে বা ছাদের বাড়তি অংশ বলে।
একটু বাড়তি তো থাকবে। হ্যাঁ, জি,
এটি 0.5 মিটার হতে হবে, মানে মূল দেয়াল থেকে 0.5 মিটার।
0.5 মিটার,
0.5 মিটার বলতে আমরা 1.5 ফিট, নর্মালি 1.5 ফিট বুঝি।
1.5 ফিট পর্যন্ত আর কি রাখা যাবে।
1.5 ফিট না রাখতেই হবে, এটা মাস্ট।
1.5 ফিট,
হ্যাঁ, 1.5 ফিট রাখতে হবে। আমি 1.5 ফিট রাখবো, পার্শ্ববর্তী যে ভবনালা উনিও ওই 4 ফিট দূরত্বে যে আবার 1.5 ফিট রাখবেন, তাহলে তো আমার ভবনের পানি তো সেখানে যাওয়ার কথা।
1.5 ফিট, 1.5 ফিট রাখবেন, যাবে না তখন তো, কারণ হচ্ছে যে দুই ভবনের মাঝখানে 4 ফিট থাকলেও 1.5 ফিট 1.5 ফিট 3 ফিট গেলে 1 ফিট আরো ফাঁকা থাকবে, তখন তো আর পানি ওদিকে ওদিকে যাবে না, তখন ওই ফাঁক দিয়েই চলে যাবে,
এটি এটি জি জি থাক, যাবে না। এর বেশি যদি আপনি মনে করেন যে আরো একটু কিছুটা জমি বাড়তি রাখবেন, ফাঁকা রাখবেন, রাখতে পারেন, এটাতে কোনো বাধা নিষেধ নাই।
বাধা নেই। তাহলে এটা আমাদেরকে মানতে হবে।
হ্যাঁ,
এখনকার সময় দেখা যায় যে আসলে এক বিল্ডিং এর পানি আরেক বিল্ডিং এ পড়লে, এবং আমি গ্রামেও দেখেছি এটা যে পাশাপাশি দুটো ঘর এমনভাবে তারা তৈরি করেছে যে এক ঘরের পানি আরেক ঘরের ছাদে মানে ইয়েতে পড়ে, এবং এটা নিয়েও এক মারামারির একটা পর্যায়ে চলে গেছিল।
হ্যাঁ, অনেক সময় অনেক মামলা মোকদ্দমা হয়ে থাকে, নিজেদের মধ্যে শত্রুতা সৃষ্টি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে অনেক সময় হয়ে যায়,
হ্যাঁ, যেমন যেন আমার যে বাড়ি আছে, আমার বাড়ির থেকে আমি তো আগে যখন ভবন করছি, আমার পার্শ্ববর্তী ভবনের মালিক অতটা কেয়ারফুল না থাকার কারণে একটু আগায় এসেই
করে ফেলেছে,
করে ফেলেছেন, সেক্ষেত্রে স্পেসটা তো কমে গেছে।
কমে গেছে। হ্যাঁ,
আমি যদিও আইন মেনে 2 ফিট ফাঁক রাখছি, কিন্তু সে হয়তো রাখেনি, যার কারণে আমার বৃষ্টির পানি আমার যখন আমার বিল্ডিংয়ে যখন পড়ে তখন ছিটা ওই বিল্ডিংয়ে যায়, এখন ওর পানি আমার জানালা দিয়ে ঢোকে, এটা আমি এখন তাকে বলতেও পারছি না।
হুম,
এক্ষেত্রে আমি যাতে আমার ছাদের পানিটা যাতে গড়ায় তার রুমে বা বিল্ডিংয়ে স্পর্শ না করে, সেক্ষেত্রে আমি পাইপ দিয়ে পানিটাকে নিচে নামার ব্যবস্থা করে দিয়েছি।
না যায় এবং আচ্ছা,
কিন্তু এই সজাগনেসটা সবার জন্যই থাকা উচিত।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, মানে এক বিল্ডিং এর পানি আরেক বিল্ডিং এ যাবে, এটা তো আসলে মানে একটা মানে বিব্রতকর অবস্থা একটা।
এটা একটা বিব্রতকর অবস্থা। এটা আসলে সমাজের সবাই যদি আমরা সচেতন হই, আমরা বিল্ডিং বা ভবন নির্মাণের ক্ষেত্রে যদি আমরা একটু সজাগ হই, এটা এমন কিছু না।
হুম, না, কোনো কিছু তেমন কিছু নেই,
1 ফিট যদি আমি বিল্ডিংয়ের পরিমাপ কমাই দিই, তাহলে কি আমার বিল্ডিংয়ের ডিজাইন চেঞ্জ হয়ে যাবে? আমার বিল্ডিংয়ের কোনো ক্ষতি হবে?
না না, কোনো কিছু হবে না, এমন কোনো ক্ষতি না, বরঞ্চ এটা এখানে একটা আইনের যে নিয়ম, যে আইনের যেটা বলছে সেটাকে মানা হলো,
এমন কোনো ক্ষতি হবে না। আইন মানা হলো, প্রতিবেশীর সঙ্গে আমার হৃদ্যতাপূর্ণ সম্পর্ক থাকলো, কারো কোনো ক্ষতি হলো না।
সম্পর্ক থাকলো।
এই এরপরে আর একটা বিষয় আমি আপনাকে জানাইতে চাই,
জি জি, হুম
বহুতল ভবন নির্মাণ অথবা যে কোনো প্রয়োজনীয় যেখানে বেশি লোকজন কাজ করে বা সমাগম হয় বা অতিরিক্ত দাহ্য পদার্থ বা এ ধরনের কোনো তৈরি হয়, এই জায়গাগুলোতে অগ্নি নির্বাপক ব্যবস্থার একটা ব্যবস্থা থাকতে হবে।
হুম হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, এখন তো মানে আমরা আগের যদিও এখন একটু ভিন্নতা দেখা যাচ্ছে। আগে আমরা দেখেছি গ্রামের বাড়িগুলোতে মাঝে মধ্যে আগুন লেগে গিয়েছিল, কিন্তু এখন তো দেখছি গ্রামে নয়, শহরেও, এমনকি বড় বড় যে শহরগুলো, বিশেষ করে ঢাকা, বিভিন্ন জায়গা থেকেও আমরা দেখতে পাই যে শহরের অনেক মার্কেট জায়গাতেও আগুন লেগে যাচ্ছে। কিন্তু তো এই ক্ষেত্রে তো অগ্নি নির্বাপক যন্ত্র একটা থাকা তো অবশ্যই মানে দরকার।
হ্যাঁ, অবশ্যই থাকা দরকার। এখন আর একটা বিষয়, অগ্নি নির্বাপক কোনো বিষয়ে রাখলে তো কারো কোনো ক্ষতি না, আমার নিজস্ব প্রয়োজনে রাখা উচিত।
হুম, না, হ্যাঁ,
এই অগ্নি নির্বাপক ব্যবস্থা যেটাকে আপনার বলে, শুধুমাত্র ফায়ার প্রসেসের জন্য না, এটি সিঁড়ির মাধ্যমে দ্রুত আরোহণ অবরোহণ, নেমে আসা বা আলাদা কোনো সিঁড়ির চড়ার ব্যবস্থা, এগুলো থাকা অবশ্য প্রয়োজন।
আচ্ছা,
আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি, শুধুমাত্র যে অগ্নি নির্বাপকের জন্য ওই স্প্রে করে, কি জন্য নাম ওটাকে, ফায়ার ব্রিগেড, যেটা কার্বন ডাইঅক্সাইড বা কার্বন মনোক্সাইড যেটাকে দিয়ে করে এটা, অথবা পানি দেওয়ার ব্যবস্থা, এটিও থাকলেই হবে না।
ফায়ার, হ্যাঁ, ফায়ার, জি,
পাশাপাশি যে আপনার উপরের ফ্লোরে মানে টপ ফ্লোরে যারা অবস্থান করে তারা যেন দ্রুত নেমে আসতে পারে সেই জন্য সিঁড়ির প্রশস্ততা এবং পর্যাপ্ত সিঁড়ির ব্যবস্থা থাকতে হবে।
তারও থাকতে হবে
এইভাবে প্ল্যান করতে হবে। এটি হচ্ছে বিল্ডিং কোড আইনে বা গৃহ নির্মাণ আইনে এটি বলা আছে।
গৃহ নির্মাণের যে। আচ্ছা,
আর একটা বিষয় আপনাকে বলতে চাই যে যদি কোনো ভবন মালিক পাশাপাশি কোনো বিল্ডিং নির্মাণ করতে চায়, আমার বিল্ডিং আমি যেখানে খুশি সেখানে নির্মাণ, আপনি বলার কে?
হ্যাঁ, হুম, জি,
এটা আমি বলতে পারি। আপনি কেন আমাকে এত জ্ঞান দিচ্ছেন?
হুম হুম
আপনি কেন আমাকে এত বারবার এসে দেখতেছেন যে আমি কোথায় নির্মাণ করতেছি? এটা আসলে তা না।
হুম
আসলে আমাকে আমার জায়গায় যদি আমি গৃহ নির্মাণ করি, ভবন নির্মাণ করি, তবুও আমাকে আইন মেনে আইনের মধ্যে থেকে এটা করতে হবে।
হুম,
তো এটি হচ্ছে যদি সামনাসামনি কোনো আমি বিল্ডিং নির্মাণ করতে যাই তাহলে আমাকে 5 মিটার পর্যন্ত রাস্তা ছাড়তে হবে, এবং যদি আমি পাশাপাশি করতে যাই তাহলে আমাকে 2.5 মিটার আমাকে জায়গা ছাড়তে হবে।
ছাড়তে হবে। 2.5 মিটার
জি, যেন ওই দুই পাশের কেন কেন ছাড়তে হবে এটার বিষয় হচ্ছে আপৎকালীন সময়ে বা কোনো রাস্তা নির্মাণের জন্য, জরুরি রাস্তা নির্মাণের জন্য, কোনো ড্রেনেজ ব্যবস্থা করার জন্য যেন একটু স্পেস থাকে।
একটা স্পেস থাকে একটা।
আর আপনি দেখছেন ঢাকায় যে, হয়তো খেয়াল করে থাকবেন, ঢাকায় যে বড় বড় ভবনগুলো নির্মাণ করে, দুই বড় বড় ভবন, তার পাশে যে এতটুকু জায়গার মধ্যে আবর্জনা, নোংরা, গন্ধ, হ্যাঁ, বর্জ্য পদার্থ, এটা একটা মানে পরিবেশের জন্য ক্ষতিকর।
হুম, অনেক কিছু, হুম, ক্ষতিকর একটা
এই পরিষ্কার ক্লিনিং যেন করা যায়, তারা যেন একটা ক্লিনার যেন স্বাচ্ছন্দ্যভাবে পরিষ্কার করে নিয়ে যেতে পারে, একটা গাড়ি যেন ঢুকতে পারে, ভ্যান যেন ঢুকতে পারে, এই জন্য এটা করা হয়েছে যে অন্তত 5 মিটার এবং 2.5 মিটার পর্যন্ত তাকে রাখতে হবে।
রাখতে হবে। না, এটা অবশ্য ঠিকই আছে। আমরা তো আর একটা বিষয় যেমনটি বললেন যে শহরের মধ্যে এমন কিছু রাস্তা দেখা যায়, যদি কোনো বাড়িতে অগ্নিকাণ্ড ঘটে সেখানে যে অগ্নি নির্বাপন কর্মীরা যাবেন গাড়ি নিয়ে, সে যাওয়ার পর্যন্ত রাস্তা থাকে না,
হুম হুম জি হ্যাঁ, ফায়ার ব্রিগেড ঢোকার রাস্তাও থাকে না।
রাস্তা থাকে না। তো যদি তারা যেতেই না পারে তাহলে সেখানে সেই অগ্নিটা নির্বাপন করবেন তারা কিভাবে?
হুম
এটাও একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়।
হুম
তো যাওয়া যাতায়াতের তো একটা অবস্থাই অবশ্যই আমাদের ইয়ে থাকতে হবে। তো যাই হোক, তো আমরা শ্রোতা বন্ধুরা আসলে ইমারত নির্মাণ নিয়ে আমরা কথা বলছি। তো পাকা স্থাপনা নির্মাণের জন্য আমরা অনেকগুলো আলোচনা করলাম এবং এগুলো যেগুলো বিষয় আমরা আলোচনা করলাম এটা কিন্তু আমাদের জন্য খুবই জরুরি। এবং এই বিষয়গুলো মেনে যদি আমরা একে অপরের পাশে বা ভবনগুলো নির্মাণ করি তাহলে আমাদের কোনো মানে আইনের প্রতিও আমাদের শ্রদ্ধাশীল হওয়ার একটা ইয়ে থাকবে এবং প্রতিবেশীর সাথে আমাদের একটা সুসম্পর্ক থাকবে।
হুম প্রতি সুসম্পর্ক আছে।
তো আমরা আশা করি সেটি আপনারা অবশ্যই মানবেন।
তো আমাদের হাতে যদিও সময় কম, আমরা আরো একটু সময় পাবো। আরো দুই একটা প্রশ্ন যদি আমরা ইয়ে করতে পারি, সেটি হচ্ছে যে শিল্প ইমারত নির্মাণের ক্ষেত্রে সেটা হচ্ছে যে হোটেল নির্মাণ, তারপরে হচ্ছে হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, তো এগুলোর ক্ষেত্রে কি কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষেই কোনো নকশা প্রস্তুত করার কোনো করতে হয় কিনা?
বলেন। আমি আগেই বলছি যে প্রত্যেকটা ক্ষেত্রেই নকশা অনুমোদন প্রয়োজন।
হুম
ডিজাইন বা যেটাকে স্ট্রাকচার বলে, এটাকে অবশ্যই অনুমোদন করতে হবে।
হুম
এবং শুধু অনুমোদন না, এটা অনুমোদনের জন্য জমা দিলে যথাযথ কর্তৃপক্ষ তদন্ত করে সয়েল টেস্ট করে রিপোর্ট দেখে তারপরে এটিকে অনুমোদন দেবে। সেক্ষেত্রে আপনি যেটা বলছেন হোটেল, রেস্তোরাঁ, এটি যদি বহুতল ভবন হয় তাহলে হোটেলের জন্য আলাদা এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আলাদা, হাসপাতালের জন্য আলাদা, স্ট্রাকচারের জন্য কিছু নিয়ম আছে, এই নিয়ম তাদেরকে মেনে চলতে হবে।
হোটেল আছে, রেস্তোরাঁ, হ্যাঁ। হুম হুম মানে প্রত্যেকটা সেক্টরের জন্য আলাদা আলাদা কিছু নিয়ম আছে।
সেটা অবশ্যই। এখন আমি একটা হাসপাতালের জন্য একটা স্ট্রাকচার নির্মাণ করে সেখানে তো বসত বাড়ি করতে পারি না, থাকার জন্য করতে পারি না, এটার জন্য আলাদা স্ট্রাকচার।
না, হ্যাঁ,
আর এটার জন্য যেহেতু আমি বসত বাড়িতে 10 জন লোক সর্বোচ্চ হয়তো বসবাস করব, সেক্ষেত্রে আমাকে অতটা প্রশস্ত সিঁড়ি প্রয়োজন নাও হতে পারে।
হুম হুম আচ্ছা,
কিন্তু যখন আমি একটা স্কুলে ভবন নির্মাণ করতে যাব, সেখানে আমাকে 500, 1000 বা ততোধিক স্টুডেন্টরা, শিক্ষকরা, গার্ডিয়ানরা চলাফেরা করবে, সেখানে আমাকে একটা সিঁড়ি দিয়ে হবে না, সেটাতে ওঠার জন্য একটা, নামার জন্য স্কেলেটর থাকতে হবে অথবা লিফট থাকতে হবে।
হুম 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 নেওয়ার জন্য, হুম
অবশ্যই এই ব্যবস্থাগুলো এখন আধুনিকায়ন হওয়ার কারণে এগুলো থাকতে হবে।
জি,
আর অগ্নি নির্বাপক ব্যবস্থার জন্য অনেক আধুনিক হয়ে গেছে। এই আধুনিক হওয়ার কারণে ইন্টারনাল যে ব্যবস্থা থাকে সে তার ভিতর দিয়েই পানি চলাচলের ব্যবস্থা বা দ্রুত পানি নিয়ে আসার ব্যবস্থা অগ্নি নির্বাপনের জন্য এটা ব্যবস্থা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা। মানে বিষয়টা হচ্ছে আমরা তো এখন ওই যেমন বিদ্যুতের লাইন নিয়ে যাচ্ছি বিল্ডিং এর ভিতর দিয়ে, অবকাঠামোর ভিতর দিয়ে, সেরকম একটা ভেতর দিয়ে যদি আমরা পানির লাইনও করতে পারি, এক রুম থেকে আরেক রুম নিয়ে গেলাম, কোনো প্রয়োজনে হয়তো সেটা লাগলো, সেখান থেকে আমরা সেখানে সহজেই ব্যবহার করতে পারবো।
জি।
এটাও কিন্তু এটা আমাদের জন্য খুব ভালো হবে।
আর একটা বিষয়ে আপনাকে আমি একটু বলতে চাই, যেটা হচ্ছে যে শহরে হোক বা গ্রাম অঞ্চলে হোক, একটা নির্দিষ্ট উচ্চতা সীমা পর্যন্ত আপনাকে বিল্ডিং নির্মাণের অনুমতি দিতে পারে।
হ্যাঁ, অবশ্যই। হুম
এবং প্রত্যেকটা ভবনের শীর্ষে যদি সুউচ্চ ভবন
হুম
হয়, অর্থাৎ সেই বিল্ডিংটা যদি 150 ফিট পর্যন্ত উচ্চতা সম্পন্ন হয়, এটা যত তলাই হোক, 150 ফিট উঁচু হলে এর উপরে একটা লাল বাতি সম্পন্ন একটা সিগন্যাল থাকতে হবে।
হুম জি, আচ্ছা আচ্ছা,
এটি হচ্ছে বেশ মানে বিমান চলাচলের নিরাপত্তার জন্য এটা করতে হবে।
হুম হুম
এটা বাধ্যতামূলক। আপনি দেখবেন যে অনেক মোবাইল টাওয়ারগুলো আছে, যেগুলো সর্বোচ্চ 150 ফুট অথবা আর একটু বেশি হতে পারে, কিন্তু তার উপরে কিন্তু তার একটা লাল আলো দিয়ে রাখে।
হুম হুম 150 মিটার। হুম বাতি সব সময় ইয়ে থাকে,
যেমন বিমান চলাচল করার সময় পাইলটরা বা চালকরা
বুঝতে পারে যে সেখানে প্রতিবন্ধকতা আছে।
একটা বিষয় আছে এখানে, এই জন্য তারা যেন বুঝতে পারে।
জি,
আর তা না হলে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
তা তো অবশ্যই ঘটতে তো অবশ্যই পারে। তো যাই হোক, আমরা আরেকটা বিষয়ে একটু জানতে চাচ্ছি, সেটি হচ্ছে যে মানে সাততলা, সপ্তম তলা, সাততলা বিল্ডিং করার ক্ষেত্রে আমরা একটা আইনের কথা শুনেছিলাম, মানে কিছু নিয়মের কথা শুনেছিলাম।
জি,
তো এটার ক্ষেত্রে সেই নিয়মগুলো একটু জানতে চাই আপনার কাছে আমরা।
সাততলার নিয়ম কি কি বিষয়? এটা ভবনের বিষয় না অন্য কোনো বিষয়?
মানে হ্যাঁ, ভবনের বিষয়ে, ইমারত নির্মাণের ক্ষেত্রে যে সপ্তম বা তার উপরে।
হ্যাঁ, ইমারত নির্মাণ, এবার সাততলা ভবন নির্মাণ যে বললাম যে 150 ফিট পর্যন্ত উচ্চ করতে পারবেন, তারপরে এটা যদি 7th floor পর্যন্ত হয় তাহলে স্কুলের ক্ষেত্রে তাকে ওই কোড নিয়ম মেনে চলতে হবে, এবং যদি ভবন নির্মাণ করতে হয় তাহলে যথাযথ প্রকৌশলীর মাধ্যমে, ওটা পুরকৌশল বলে বা ইঞ্জিনিয়ার যারা আছে তারা এই ডিজাইনটাকে অ্যাপ্রুভ করে দেবে যে বিল্ডিংটা ঠিক আছে কিনা, এবং এই ভবন নির্মাণের ক্ষেত্রে আপনাকে কত ফিট পর্যন্ত নিচে যেতে পারবেন, এবং নিচে ভিত্তি, যেটাকে আমরা ভিত বলি, যেটা আমরা আঞ্চলিক ভাষায় ভিত বলি, এটা হয়তো ইঞ্জিনিয়ারিং ভাষায় অন্য কিছু বলতে পারে, ওই ভিতটা কত ইঞ্চি হতে হবে বা কত ইঞ্চি থেকে কি পরিমাণ রড ব্যবহার করতে পারবে, কি পরিমাণ সিমেন্ট ব্যবহার করতে পারে, এগুলো সব নির্দেশনা ওই আপনার ইয়ের মধ্যে, স্ট্রাকচারের মধ্যে দেয়া থাকবে এবং নির্দেশনার মধ্যে দেয়া থাকবে।
হুম জি হুম হুম জি হুম জি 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 তাহলে ওই নিয়মগুলো মেনে আমাদের সেগুলো কাজ করতে হবে।
অবশ্যই এটা মেনে চলতে হবে।
না, তা তো অবশ্যই, কারণ হচ্ছে যে একটা
আপনি দেখবেন যে সরকারি ভবনগুলো নির্মাণ যখন করে টেন্ডারের মাধ্যমে, যদি ওখানে অনেক কিছু গাফিলতি হয়ে যায়, তারপরও দেখবেন যে এইখানে যখন ভবন নির্মাণের সময় একজন সাবস্টেন্ট ইঞ্জিনিয়ার অথবা একজন প্রকৌশলী স্ট্যান্ড বাই দাঁড়ায় থাকে যে কোনো সিমেন্ট, বালি এসবের পরিমাণটা ঠিক আছে কিনা, বা এগুলোর মিক্সচারটা ঠিক মতো হয়েছে কিনা, কিংবা যে নির্মাণের জন্য যে নকশাটা অনুমোদন করা হয়েছে সেটি তারা প্রপারলি ফলো করছেন কিনা, এটি।
হুম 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 তাহলে সবকিছু দেখার জন্য একজন ইয়ে থাকেন।
জি।
তো যাই হোক বন্ধুরা, আমরা আজকে ইমারত নির্মাণ বিষয়ের দ্বিতীয় পর্বের যে বিষয়গুলো ছিল সেগুলো কথা বলতে বলতে আমরাও চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে। তবে জানিয়ে রাখি, যদি আপনাদের কোনো বিষয় নিয়ে জানার আগ্রহ থাকে, আপনি কোনো সমস্যায় পড়েছেন কোনো বিষয় নিয়ে, সেই সম্পর্কে আইন কি বলছে বা আইনে কি বলা আছে হয়তো আপনি জানতে চান, সেগুলো জানতে চাইলে আমাদেরকে লিখতে পারেন, আমাদের ফেসবুকে কমেন্টসও লিখতে পারেন বা ফেসবুকে আমাদের মেসেজ করতে পারেন অথবা চিঠিও লিখতে পারেন আমাদের ঠিকানায়। আমরা আসছি আপনাদের প্রতি 15 দিন পর পর বৃহস্পতিবার ঠিক বিকেল 5টা বেজে 5 মিনিটে। আমরা আশা করব আমাদের অতিথি মহোদয় আপনাদের সকল প্রশ্নের উত্তর দেবেন এবং আপনারা অনেক উপকৃত হবেন। তো শেষ সময় যদি আপনার কোনো কিছু বলার থাকে।
হ্যাঁ, আমি একটু বলতে চাই, বরাবর যে কথাটা সবসময় বলি, কৃষ্ণ কবল আপনার মাধ্যমে বলতে চাই যে প্রিয় শ্রোতারা, আপনারা আমাদের কাছে প্রশ্ন করবেন, জানতে চাইবেন যে কোনো নির্দিষ্ট আইনের বিষয়ে জানতে চাইবেন, আমরা এই বিষয়টা নিয়ে আপনাদের উপস্থাপন করার চেষ্টা করব।
হ্যাঁ, হুম হুম
আপনারা উপকৃত হবেন, আমরাও গর্বিত হব যে আপনাদের।
আমরা উপকৃত হব। আমরাও চাই যে আমাদের মাধ্যমে যদি কোনো কেউ উপকৃত হয় সেটা আমাদের জন্য একটা সার্থক, আমরা সার্থকতা পাবো।
জি জি। আপনারা আর একটা বিষয়, আমরা যে আলোচনা আইনের আলোচনাগুলো নিয়ে আসে আপনাদের মাঝে, সে আলোচনাগুলো শুনে আপনারা যদি সামান্যতম উপকৃত হন এবং আইনগুলো মেনে চলেন, যে যেমন আজকেই যে আলোচনাগুলো হলো, যদি কেউ বিল্ডিং বা গৃহ নির্মাণের জন্য কোনো নকশা অনুমোদন করতে চান, তাহলে অবশ্যই আমাদের এই উপদেশগুলো এবং আইনের মাধ্যমে যে কথাগুলো বললাম এগুলো একটু ফলো করে চলবেন।
হুম হুম তো যাই হোক, আমরা আশা করি আমাদের অতিথি মহোদয় যেটি বললেন যে ফলো করার কথা, আমরা সেটিও কামনা করি আপনাদের মাঝে। আমরা আশা করি আপনাদের অনেকটাই উপকার হবে যদি আপনারা সেগুলো মেনে চলেন। তো যাই হোক, শেষ করছি আজকের আইন অঙ্গন। ফিরবো আগামী পর্বে। সে পর্যন্ত যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে শেষ করছি। শুভ বিদায়।